আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমরা এই মুহূর্তে খুব বেশি একটা ভালো নাই। এই মুহূর্তে আমি কোথায় আছি দেখো, পানিতে। আর এই ক্ষেতের মাঝে কিন্তু যে ধান গাছগুলো খের বলা হয় শুকানোর পর, তো এগুলো এই মুহূর্তে পানিতে ভাসিয়ে আছে। আমাদের এলাকায় আজকে সকালে অনেক ঝড় বৃষ্টি আসছে, সেজন্য কিন্তু অনেক ক্ষতি হয়েছে। আজকে তোমাদেরকে পুরো বনটা ঘুরে দেখাবো কি কি ক্ষতি হয়েছে। তো চলো, এদিক দিয়ে দেখো কলা বাগ কিন্তু একদম মানে শেষ করে ফেলছে ঝড়ে। কলা বাগ সবকিছু একদম, কলা বাগটা এদিক দিয়ে নষ্ট হয়েছে মোটামুটি, আর অন্য দিক দিয়ে ফসল অনেকটা ক্ষতি হয়েছে। চলো তোমাদেরকে দেখাই, চলো। এই যে এখনো পানি যাইতেছে দেখছো, আর এই যে ধানগুলো যে কাটবে কিভাবে, তো একেবারে তো অনেক কষ্ট হয়ে যাবে নাকি?
জি।
তো গেছে বারও তো এরকম একটা ক্ষতি হয়েছিল যে পানি সব ডুবাই দিছিল, মনে আছে?
হ্যাঁ, গেছে বছর এমন হয়েছিল, কিন্তু এই সিজনে অল্প বাতাসে অনেক ক্ষতি।
এই সিজন না, হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ক্ষতি হয়েছে, মানে পানি আসছে আরো আমার, আবার সবকিছু শুয়ে পড়ছে একদম।
হ্যাঁ, আরো কাঁচা ধান, আরো কাঁচা ধান, ঠিক আছে, এখন কাটতে পারতেছে না।
ধান গাছগুলো শুয়ে পড়ছে অনেক, এগুলো কিন্তু আর কাঁচা ভালো করে পায় নাই। তো এগুলো দেখেন, এই দিক দিয়ে ধান হয়ে গেছে, পাকে গেছে, এগুলো কিন্তু শুয়ে পড়ছে। আবার এখানে কিন্তু পানি একদম ভরপুর। সবকিছু মিলে খুবই একটা বাজে পরিস্থিতিতে আছে। তো আমাদের এলাকায় অল্পতে কিন্তু পানি উঠে পড়ে, এটা সবাই জানে, কারণ এর সামনে কিন্তু বিল, এটা কিন্তু বিল পার। তো ওই পাশে দেখো খেয়ারগুলো বাইসে গেছে একদম। চলো, এখনো পানি যাইতেছে। এই দিক দিয়ে সব মানে শোয়া ফেলছে একদম গাছগুলো, ধান গাছ। তো এই ধানগুলো নেওয়া অনেক কঠিন হয়ে যাবে। যাই হোক, আজকের এই ঝড় বৃষ্টিতে কিন্তু মোটামুটি ভালোই ক্ষতি হয়েছে আমাদের ফসলের। যাই হোক, এগুলো কোনো বিষয় না, আল্লাহ যখন যা চায় তাই হবে, এটা কোনো ব্যাপার না। এর থেকে বেশি ক্ষতি হতে পারতো। যাই হোক, শুক্রিয়া। আজকে কোন কোন জেলায় বৃষ্টি পড়ছে সবাই কমেন্টে বলে যেও, কোন কোন এলাকায় এরকম ক্ষতি হয়েছে সেটাও কমেন্টে বলে যেও।